সর্বশেষ আপডেট আন্তর্জাতিক খবরে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার জার্মানিতে হামলা চালাতে পারে পুতিন। আর জানিয়ে দিচ্ছি মার্কিন যুদ্ধ বিমান ভূপতিত করার দাবি করছে হাউসিরা। একই সঙ্গে জানিয়ে দেব জাবালিয়া ইসরায়েলি সেনা কর্মকর্তাকে গুলি হামাসের। আরও জানিয়ে দিচ্ছি বাংলাদেশ এবং পাকিস্তান মিলে কঠিন হুঁশিয়ারি ভারতকে। এবং সর্বশেষ জানিয়ে দেব আমেরিকার মাথা ব্যথা বাড়াচ্ছে চীন, মোকাবেলায় পানামা ক্যানেল ফেরত চাইছেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। একই সঙ্গে কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার জার্মানিতে হামলা চালাতে পারে পুতিন। ইউক্রেন হামলার পর থেকে রুশ হুমকির মুখে আছে ইউরোপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই অঞ্চলে যুদ্ধে দামামা আতঙ্কিত করে রেখেছে গোটা অঞ্চলকে। আশঙ্কা করা হচ্ছে অদূর ভবিষ্যতে সামরিক জোট ন্যাটোর সঙ্গে সংঘাতে লিপ্ত হতে পারে মস্কো। এমন পরিস্থিতির মধ্যেই নতুন করে জার্মানিতে হামলা চালাতে পারে রাশিয়া, এ আশঙ্কা করেছে দেশটির সরকার। ঠিক কবে নাগাদ এ হামলা করা হবে তা নিয়েও সতর্কবার্তা দেওয়া হয়েছে জার্মান সরকারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যম পলিটিকোর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। সম্প্রতি জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানান, নির্বাচনকে সামনে রেখে জার্মানিতে হাইব্রিড হামলা চালাতে পারে রাশিয়া। এজন্য দেশের প্রশাসনের সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দেন জার্মান এই মন্ত্রী। তিনি জানান, রাশিয়ার সম্ভাব্য হাইব্রিড আক্রমণের জবাব দিতেই বার্লিনকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। মার্কিন যুদ্ধ বিমান ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে এবার হাউসিরা। লোহিত সাগর এলাকায় একটি মার্কিন এফ আঠারো যুদ্ধ বিমান ভূপতিত করার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসি সম্প্রদায়। গোষ্ঠীটির সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইয়াহিয়া সারি বলছেন, হাউসি যোদ্ধারা ইয়েমেনের উপরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের একটি হামলা সফলভাবে প্রতিহত করেছেন। তিনি আরও বলেন, গতরাতে এক হামলায় তার যুদ্ধ বিধ্বস্ত বিমান বাহিনী মার্কিন তরুণী ও রণতরী হ্যারি এস ট্রুম্যান এবং এর সাথে থাকা বেশ কয়েকটি ডেস্ট্রয়ারকে নিশানা বানিয়েছিল। সারি বলছেন, এই হামলায় আমরা আটটি ক্রুজ মিসাইল ও সতেরোটি ড্রোন ব্যবহার করেছি, ফলে এফ আঠারো যুদ্ধ বিমানটি ভূপতিত করা সম্ভব হয়েছিল। তবে আক্রমণের সময় রণতরী থেকে হামলা প্রতিরোধের চেষ্টা করা হয়েছে। অবশ্য রবিবার সকালে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড ঘোষণা দিয়েছিল যে মার্কিন নৌবাহিনী ভুলক্রমে এফ আঠারো এক যুদ্ধবিমান গুলি করে ভূপতিত করেছে। খবর মিডল ইস্ট মনিটর।
জাবালিয়া ইসরায়েলি সেনা কর্মকর্তাকে গুলি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে তারা উত্তর গাজা উপত্যকায় এক ইসরায়েলি সেনা কর্মকর্তাকে গুলি করেছে। তারা এই কথা জানিয়েছে বলে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে উল্লেখ করে। হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডের বলছে ওই কর্মকর্তাকে তারা জাবালিয়া শরণার্থী শিবিরে গুলি করেছে, তবে এতে তার মৃত্যু হয়েছে কিনা তা উল্লেখ করেনি কাসাম ব্রিগেড। জাবালিয়া সংঘর্ষে পাঁচ ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে বলে হামাসের দাবি। একদিন পর এই দাবি করাও হয়েছে। হামাসের দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। এবার পাকিস্তান এবং বাংলাদেশ মিলে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারতকে। মুম্বাই হামলার ধাঁচে এবার একে সতেরো নিয়ে আক্রমণের ছক আঁকল আল কায়েদার ছায়া সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের। সেই কারণেই প্রায় পঁচিশটি একে সাতচল্লিশ এর মতো মারাত্মক অস্ত্র জোগাড় করার প্রস্তুতি নিচ্ছিল এবিটি জঙ্গি সংগঠনের বাংলাদেশি নেতা সাদ রাদি। অসমের এক কুখ্যাত সন্ত্রাসী পাচারকারীকে সে রীতিমতো বরাত দিয়েছিল, এমনই দাবি গোয়েন্দা বিভাগের। বড় মাপের হামলার ছক কষার জন্য সাদ পাকিস্তানে গিয়ে তার হ্যান্ডেল এর সঙ্গে বৈঠকের পরিকল্পনাও করেন। সম্প্রতি রাজ্য পুলিশের এসটিএফ এর সহযোগিতায় অসম পুলিশ হরিহরপাড় নিশ্চিতপুরে বাসিন্দা এবিটির জঙ্গি আব্বাস আলী এবং রুকুইন মিনারুল শেখকে গ্রেপ্তার করে। এছাড়াও বাংলাদেশের এবিটি নেতা সাদ রাদি সহ আরও ছয়জনকে কেরালা ও আসাম থেকে গ্রেপ্তার করা হয়। তাদের জের করেই চাঞ্চল্যকর তথ্য পৌঁছেছে গোয়েন্দাদের কাছে। জানা গেছে, লস্কর ও তৈবা যেমন পাকিস্তান থেকে জঙ্গিদের মুম্বাই পাঠায়, ঠিক তেমনভাবে সাতচল্লিশ নিয়ে হামলা চালিয়েছিল বাংলাদেশের সাদ রাদিয়াল্লাহ। আমেরিকার মাথা ব্যথা বাড়াচ্ছে চীন, মোকাবেলায় পানামা ক্যানেল ফেরত চাইছেন ট্রাম্প। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ পানামা ক্যানেল বাড়ছে চীনা আধিপত্য। এই খাল ব্যবহারকারী মার্কিন জাহাজগুলো থেকে অন্যায়ভাবে বাড়তি কর আদায় করা হচ্ছে। প্রশান্ত এবং অতলান্তিক মহাসাগরকে যুক্ত করা এই খাল পরিচালনা চীনের খবরদারি বরদাস্ত করছে না বলে জানিয়েছে আমেরিকার হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, যদি পানামা প্রশাসন সঠিকভাবে এই খাল পরিচালনা করতে না পারে, সেক্ষেত্রে আমেরিকা সেটি ফিরিয়ে নেওয়ার দাবি জানাচ্ছে। উত্তর ও দক্ষিণ আমেরিকার মধ্য দিয়ে নির্মিত দুই মহাসাগরের সংযোগ পথ পানামা খাল বিশ্ব বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। আশি কিলোমিটার দীর্ঘ এই খাল নির্মাণের ফলে দক্ষিণ আমেরিকার দক্ষিণ উপকূলীয় আর ঘুরতে হয় না জাহাজগুলোকে, ফলে সময়ের পাশাপাশি জ্বালানিও বেঁচে যায়। উনিশশো চোদ্দ সালে আমেরিকা এই খাল নির্মাণের পর দীর্ঘ বছর পানামা ও আমেরিকা যৌথভাবে খালটি পরিচালনা করে। পরে উনিশশো নিরানব্বই সালে খালটি পুরোপুরি পানামা সরকারের হাতে তুলে দেওয়া হয়। বর্তমানে বিশ্বে পাঁচ শতাংশ পণ্যে পরিবহন করা হয় এই খালের পথে। তবে অভিযোগ, সাম্প্রতিক সময়ে বিশ্ব বাণিজ্যের লক্ষ্যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনস্টিটিউশন মাধ্যমে এই খাল পরিচালনার প্রভাব বাড়াতে শুরু করেছে চীন। তাতেই ক্ষুব্ধ হয়েছেন আমেরিকার এই নবনির্বাচিত প্রেসিডেন্ট। চীনের প্রভাবের জেরে পানামা খাল ফেরত নেওয়ার বার্তা দিয়েছে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প। তিনি এই খালপথ ব্যবহারে আমেরিকার থেকে অতিরিক্ত কর আদায় করছে পানামা বলে উল্লেখ করেন। তার কথায়, আমাদের নৌবাহিনী এবং বাণিজ্যের প্রতি অন্তত অন্যায় এবং অবিচারকে আচরণ করা হচ্ছে। পানামা যে ফি নিচ্ছে তা একেবারে হাস্যকর। আমাদের দেশকে নিয়ে এভাবে ছিনিমিনি খেলা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। পানামা সরকারকে স্পষ্ট বার্তা দিয়ে ট্রাম্প বলেন, এই খাল পরিচালনার অধিকার শুধুমাত্র পানামা সরকারের, চীন বা অন্য কারো নয়। পানামা যদি খাল পরিচালনা সঠিকভাবে করতে না পারে, সেক্ষেত্রে তার অধিকার জানাবো আমরা। আমরা দাবি জানাবো যে বিনা প্রশ্নেই পানামা খাল আমাদের হাতে তুলে দেওয়া হোক।